জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় শনিদেব। এর ফলে শনিদেবের কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই আপনার জয় লাভ করবেন, এগিয়ে যেতে পারবেন আপনি। এবারে বন্ধুরা, আজকে শনিদেবের শশ রাজযোগের কারণে অপরাজেয় হবেন পাঁচ রাশির জাতক জাতিকারা। আর ঠিক এই সময়ে শুক্র গ্রহ গোচর করছেন বৃষ রাশিতে, সেখানে আবার অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, যার কারণে পাঁচ রাশির ভাগ্য আরও উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হবে। তাই বন্ধুরা, ভিডিওটা না কেটে বা না স্কিপ করে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে বা বুঝতে পারবেন। আমি আজকে প্রথম যে রাশির কথা বলবো তা হলো কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, বিবাহিত জীবন আপনাদের ভালো কাটবে। চাকরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছেন। নানা দিক থেকেই আপনি শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার মান, সম্মান ও সম্পদ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন। সব কাজে আপনি সফলতা পাবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা আপনার পক্ষে খুবই অনুকূল হবে। স্ত্রীর উপদেশ আপনার আর্থিক ক্ষেত্র মজবুত করবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় শনিদেব। এর ফলে শনিদেবের কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন, আপনার ভালো শুভ ফল লাভ করবেন সব দিকেই।
এবারে আসছি ধনু রাশির কথায়। দ্বিতীয় রাশি হচ্ছে ধনু রাশি। এই ধনু রাশির জাতক জাতিকারা আপনি যদি হয়ে থাকেন, আপনার টাকা পয়সার আয় উন্নতি তো হবেই, পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন ঘটতে চলেছে আপনার জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজই অনুকূল ফল লাভ করতে চলেছেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে সুখ আছে, বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় শনিদেব। এর ফলে শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন আপনি। এবারে আসছি তৃতীয় যে রাশি, তা হলো মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাইছেন সেটাই পাবেন। এই সময়ে আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন। যারা চাকুরি খুঁজছেন এই সময়ে তারা চাকুরির সংবাদ পেতে পারেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতেও পারবেন। শুধু আপনাকে সজাগ থাকতে হবে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন আপনি, একটা খেয়াল রাখবেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতিও বাড়বে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান লাভ হবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে আপনার মধ্যে। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় শনিদেব। এর ফলে শনিদেবের কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন। এবারে চতুর্থ যে রাশির কথায় আসব তা হলো বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, সমস্ত ইচ্ছাই আপনার পূরণ হবে এই সময়। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ করবেন। যে কোনোভাবে আপনি লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে। আগিয়ে যাবার প্রবণতাও বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময়ে মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা।
পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকে আপনি অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি করতে পারবেন। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। যে কোনোভাবে আপনি ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতাও আপনার মধ্যে বাড়বে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় শনিদেব। এর ফলে শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদ দুই লাভ করবেন আপনি। এবারে অন্তিম এবং শেষ রাশি হলো মেষ রাশি। মেষ রাশির কথা বলছি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। যে কোনোভাবে আপনি ধনশালী হবেন, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন, অগ্রগতি করার সুযোগ পাবেন, মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে, মান সম্মান বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন, বিদেশ যাত্রার যোগ রয়েছে, লটারি ফাটকা থেকেও এ সময় আপনি প্রচুর লাভ করতে পারবেন। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার একটা অংশীদারিত্ব পেতে পারেন, ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন, চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। যারা চাকরি খুঁজছেন নতুন চাকরি লাভ হতে পারে তাদের। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন, কেরিয়ারে সফলতা আসবে, আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় শনিদেব। এর ফলে শনিদেবের কৃপায় আশীর্বাদে আপনি ভালো লাভ করতে পারবেন, শনিদেবের কৃপা এবং আশীর্বাদ পাবেন। বন্ধুরা, এখনকার মতন ভিডিওটা এখানেই শেষ করছি। মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব।